নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মূলো ছেঁচকি। আর এই মূলো ছেঁচকি আমার এই পদ্ধতিতে বানালে খেতেও হবে যেমন সুস্বাদু, আর বানানোও কিন্তু ততটাই সহজ। খুব কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। গরম গরম ভাতে অথবা রুটির সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মূলো। আমি সাদা মূলো পেয়েছি বড় বড়, তো এখানে বড় বড় সাদা মূলো নিয়ে নিয়েছি। এরপরে মূলোগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে মূলোটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তো সব মূলোটাকে আমি ভালো করে গ্রেট করে নিলাম। এরপরে এই মূলোটাকে আমি চেপে চেপে এর জলগুলোকে বার করে নেব। তাহলে কি হবে, মূলোর মধ্যে অনেক সময় একটা স্মেল থাকে, এটা অনেকেই পছন্দ করেন না, এই স্মেলটা কিন্তু চলে যাবে। তো এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। এরপরে এই কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা আর 1 চা চামচ জিরের গুঁড়ো। এরপরে এই আদা বাটা আর জিরেটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। তো মশলাটা ভেজে নেওয়ার পরে এরপরে যে মূলোটাকে রেডি করে রেখেছিলাম সেই মূলোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি মূলোর সাথে। তো সবটাকে ভালো করে মূলোর সাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ এটাকে আমি ভেজে নিচ্ছি। তো এটাকে একটুক্ষণ ভেজে নেওয়ার পরে এরপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি মূলোগুলো কিন্তু খুব ভালো নরম অর্থাৎ সেদ্ধ হয়ে গেছে। মূলোটা যেহেতু কুড়ে নিয়েছিলাম সেই জন্য কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগেনি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি, যেহেতু নিরামিষ তরকারি আর এই মূলো ছেঁচকিতে একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে, তো তার জন্য দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ এটাকে আমি রান্না করে নেব। তো এটাকে নেড়ে চেড়ে রান্না করতে করতে আরও একটু শুকনো শুকনো মাখো মাখো করে নেব, আর তাহলেই কিন্তু মূলো ছেঁচকি আমার একদম রেডি হয়ে যাবে। এরপরে গরম গরম ভাতে হোক অথবা রুটিতে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো এরপরে আমি নিয়ে নিয়েছি সার্ভিং প্লেট। গরম গরম মূলো ছেঁচকি আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মূলো ছেঁচকি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর পারলে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।